Is not তোর মার বোদা, তোর দাড়ি মোছ কাড়ি, তোর দাড়িগুলারে কাড়ি তোরে ফুটকি মারি দিমু গই।
আমি জানি না।
আমি জানি না এই ছেলেটার আসলে কি হয়েছে, ও কি পাগল হয়ে গেছে নাকি আসলে কি পাগলামির বেশ ধরছে। ওর বাড়িঘর কি কেউ চিনেন না? ওর বাড়িঘর, ওর মা বাপ নাই, ওর ভাই বোন নাই। আর সৌদি আরবে যেখানে আছে ওইখানে কি লোকজন নাই? ওর পাশে কি লোকজন নাই? ওর পাশে যারা লোকজন আছে ওকে যারা বাসার মধ্যে রাখছে, মনে হয় ওরা নিজেরাই হিজড়া, নিজেরাই হিজড়া। ওকে যারা বাসার মধ্যে রাখছে এবং কি যারা পাশে থেকেও কি একে কি ধরে কোনো গণধোলাই দিচ্ছে না, পুলিশের হাতে তুলে দিচ্ছে না। আসলে ওর মা ওর বাসায় গিয়ে আপনাদের এই ভিডিওটা যারা দেখতেছেন, ওকে যারা যারা চেনেন, ওর বাড়িতে গিয়ে কি ওর বাড়িতে গিয়ে হামলা করেন, ওর বাড়িতে গিয়ে হামলা করেন আপনারা। ও যে কথাগুলো বলছে, প্রথমে বলছে যে আমাদের আমাদের কলিজা, আমাদের স্পন্দন মক্কা মদিনাকে নিয়ে কথা বলছিল, এখন কি আলম আলেমদেরকে নিয়ে কি দাড়ি মোছ নিয়ে কথা বলতেছে, দাড়ি নিয়ে কথা বলতেছে। আসলে কি বলবো, মুসলমান ও নাকি মুসলমান দাবি করে। আরে ভাই, আজকে থেকে মুসলমান দাবি করিস না তুই, আজকে থেকে তুই একটা কাফের, তুই একটা ফেরাউন।